বেলালের মতো আশেক যদি হইতাম, এই দুনিয়া নবীর দেখা পাইতাম। হানজালার মতো আশেক যদি হইতাম, এই দুনিয়া নবীর দেখা পাইতাম। উহুদের ময়দানে আমার নবীজি দন্দন মোবারক শহীদ করলেন। কাফের মুশরিক বেঈমানেরা তারা প্রচার শুরু করলো, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়ার মধ্যে নাই, মুহাম্মদ দুনিয়ার মধ্যে নাই। বাজান আমার, ও যশোরের মুসলমান, গভীর মনোযোগ দিলে কানটা লাগায় দেন। উহুদের ময়দানে কাফের মুশরিক বেঈমানের প্রচার শুরু করলো, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ কতল হয়ে গেছে, মুহাম্মদ শেষ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। তামাম মক্কা মদিনার মধ্যে প্রচার হয়ে গেল, মুহাম্মদ আর দুনিয়ার জমিনে নাই। তারা কেমন নবীর আশিক ছিলেন? সাহাবায়ে কেরাম নবীজির আশিক ছিলেন গো। কেমন তারা নবীর আশিক ছিলেন বাজান একটু শুনে নেন। যেরকম এরকম কথা প্রচার হয়ে গেল, নবীজি দুনিয়ার মধ্যে নাই, মক্কা মদিনার মধ্যে প্রচার হয়ে গেল, নবী আমার নাই। নবী আমার উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করলেন। লোহার কড়া এসে নবীজির মাথা মোবারকের মধ্যে বিঁধে গেল। নবী আমার ব্যথার যন্ত্রণায় ছটফট ছটফট করছেন। একটা গর্তের মধ্যে নবী আমার পড়ে গেলেন। সমস্ত সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে গেল। একে অপরে বলতে লাগলো, ও ভাই আলী, কার জন্য রে দুনিয়া জমিনে থাকবে, কার জন্য দুনিয়ার জমিনে আমরা বেঁচে থাকবো? যে রহমাতুল লিল আলামিন নবীজি দুনিয়ার মধ্যে নাই, এই দুনিয়াতে থাকতে আমরা চাই না, আমরা চাই না। চিৎকার মেরে একবার বলা যাবে আল্লাহু আকবার। আলী পাগল পারা হয়ে গেলেন। যে মাত্র শুনলেন নবী আমার দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। আহারে, উহুদের ময়দানে সমস্ত সাহাবায়ে কেরাম এই কথা শুনে পাগল পারা হয়ে গেলেন।
এক সাহাবী হযরত আলীকে বলে, আলী রে, না রে না, আমার নবী এখনো মরে নাই, নবী আমার মরে নাই, নবীজি ব্যথায় কাতরাচ্ছে। আলী তোমাকে আমার নবী অনুসরণ করেছে, তোমাকে নবীজি ডেকেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কদমে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি তামাম উহুদের ময়দানে খবর হয়ে গেছে নবী গো, আপনি নাকি শহীদ হয়ে গেছেন। আমার নবীজি বলতেছে, আলী রে, লোহার কড়া এসে মামার মাথার মধ্যে হান্দাইছে, আলী আমার দন্ত ভেঙে গেছে, আমার বড় কষ্ট হয় রে আলী, পারবানি আমার মাথা থেকে লোহার কড়াটা বের করে দিতে। চিৎকার মেরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার। নবী আমার যখন এই কথা বললেন গো, একজন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি আপনার মাথা থেকে লোহার কড়াটা বের করে দিচ্ছি। যখন ওই সাহাবী আরে নবীজির মাথা মোবারক থেকে লোহার কড়াটা বের করতে যায়, এত পরিমাণে লোহার কড়া ভিতরের মধ্যে গেছে, কিতাবের মধ্যে দেখা যায় গোস্ত ভেদ করে হাড্ডির মধ্যে প্রবেশ করেছে। সাহাবী সামনের দুই দাঁত দিয়ে সামনের পাটি দিয়ে যখন লোহার কড়ার মধ্যে কামড় দিয়ে একটা টান মারছে, লোহার কড়া আর বের হয় না। সাহাবী চিন্তা করছে, এক কামড়ের মধ্যে যদি বের না করতে পারি আমার নবীর বড় কষ্ট হবে। না না না, যাই হয়ে যাক, এক কামড়ের মধ্যে লোহার কড়া বের করে দিতে হবে। শরীরের মধ্যে যত শক্তি ছিল সমস্ত শক্তি দিয়ে যখন লোহার কড়ার মধ্যে কামড় দিয়ে টান মেরে দিছে রে, টান মারার সঙ্গে সঙ্গে লোহার কড়া বের হয়ে আসছে, লোহার কড়া বের হয়ে আসছে, কিন্তু ওই সাহাবীর সামনে থেকে দুইটা দাঁত জমিনের মধ্যে পড়ে গেল। চিৎকার মেরে একবার বলা যাবে আল্লাহু আকবার। আমার নবীজি বলে, সাহাবীরা কি হয়েছে রে, মুখের মধ্যে হাত দিয়ে কেন তুমি ওইদিকে যাও? সাহাবী বলে, না না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার কিছু হয় নাই, আমার কিছু হয় নাই। সাহাবী ভেবেছে এখন যদি নবী আমার শুনে আমার দন্ত ভেঙে গেছে, নবী আমার কষ্ট পাইবে। না না না, নবীকে কথা বলা যাবে না। ও ভাইজান, দেখেন নবীজির সাহাবায়ে কেরাম নবীকে কত ভালোবাসে।
নবীর প্রেম তাদের অন্তরে কতটুকু আর আমাদের অন্তরে কতটুকু, একটু যাচাই বাছাই করে দেখেন। ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, আমার কিছু হয় নাই। এবার যখন সাহাবী চলে গেলেন, আমার নবীজি ব্যথায় ব্যথিত হইয়া জর্জরিত হইয়া অপর এক সাহাবী বলে, কে রে রক্ত দিয়ে উহুদের ময়দান লাল করে দেয়? সাহাবাই আমার করলেন, এটা আর কোন রক্ত নয়, এটা আমার নবীজির দন্ত মোবারক ফেলে গেছে। নবীজির মাথা মোবারক রক্তগুলো শরীর মোবারক ভেদ করে জমিনের মধ্যে পড়ে গেছে। সাহাবাই বলেন, আমার নবীজির পবিত্র রক্ত মোবারক মাটির মধ্যে লেগে থাকবে না, না, নবীজির রক্ত মোবারক মাটির মধ্যে লাগতে পারে না। ওই সাহাবী কি করলেন? তারা জিহ্বা দিয়ে জিহ্বা দিয়ে চেটে চেটে রক্তগুলো খেয়ে ফেললেন। চিৎকার মেরে একবার বলা যাবে আল্লাহু আকবার। আমার নবীজি লক্ষ্য করে দেখে সাহাবী জমিন থেকে রক্তগুলো চিটে চিটে খায়। আমার নবীজি বলতে, সাহাবী রে, তুমি রক্ত খাইলা না দোজখের আগুন হারাম করলা। আবার নবীজি বলতেছেন, ও সাহাবী, রক্ত পান করলা নাকি দোজখের আগুন হারাম করলা? নবীজি আমার উহুদের ময়দানে শহীদ হয়েছেন, এই খবর মক্কা মদিনার মধ্যে ছড়িয়ে পড়ল। মুহূর্তের মধ্যে মদিনা মক্কার মানুষ তাদের সবার কানে ঘরে ঘরে পৌঁছে গেল, কতিলা মুহাম্মদ, মুহাম্মদ উহুদের ময়দানে শহীদ। আরে মদিনার যুবকেরা, মদিনার বৃদ্ধারা, যুবতীরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্না শুরু করছে, বৃদ্ধা বনিতা সবাই কান্না শুরু করছে, সবাই ঘর থেকে বের হয়ে গেছে। নাই রে নাই, মদিনার নবী দুনিয়ার জমিনে নাই। এই খবর শুনলেন নবী প্রিয় সাহাবী হানজালা, যেই হানজালা সবে মাত্র বিবাহ করেছে, হানজালার জন্য গোসল ফরজ হয়েছিল। হানজালা যখন গোসল করতে নদীর ধারে যাইবে, মতন করে পুকুর পাড়ে যাইবে, বাজানো এবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন নবী আমার উহুদের ময়দানে শহীদ। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় মেরে বাড়ির মধ্যে চলে আসছে। বাড়িতে এসে বলে, বিবি রে, দাও রে দাও, আমার যুদ্ধের তরলটা আমাকে দিয়ে দাও। হানজালার স্ত্রী বলতেছে, স্বামী হে, ওগো স্বামী, আপনার জন্য তো গোসল ফরজ হয়েছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিছে, বলে, বিবি রে, যেই নবীর জন্য এত কিছু, যেই নবী দুনিয়ার জমিনে নাই, রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে নাই, আমি হানজালা গোসল দিয়ে করব দাদা, বিবি বিদায় দাও, যদি শহীদ হয়ে যায় দেখা হবে হাসরের ময়দানে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা উহুদের ময়দানে চলে গেলেন, যুদ্ধ করলেন। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ হয়ে গেল। আবার নবীজি বলতেছেন, সাহাবী, ও আমার সাথীরা, যারা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন, আমার যারা সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেছে, তাদের বিনা গোসলে তোমরা তাকে দাফন করে দাও। চিৎকার মেরে একবার বলবেন কি আল্লাহু আকবার। এখন বলতে পারেন, হুজুর শহীদদেরকে কি কারণে বিনা গোসলে কেন দাফন করতে বলেছেন? একটা প্রশ্ন আছে না বাজান?
আছে।
আমার নবীজি বলতেছেন, ও সাহাবীরা, তোমরা বিনা গোসলে আমার শহীদানদেরকে তোমরা দাফন করে দাও। বাজান, প্রশ্ন হতে পারে কি জন্য সাহাবাদেরকে শহীদদেরকে কেন বিনা গোসলে তাদেরকে দাফন করা হয়? কালকে কিয়ামতের ময়দানে যখন এই সমস্ত সাহাবায়ে কেরাম রক্ত মাখা জামা লইয়া, রক্ত মাখা শরীর লইয়া, কারো হাত কাটা, কারো পাও কাটা, কারো মাথা ফাটা, এই রক্ত মাখা জামা লইয়া হাসরের ময়দানে আমার রব্বে কারিমের দরবারে দাঁড়াইবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, তোমাদের গায়ে কেন রক্ত, তোমাদের গায়ে কেন রক্ত, তোমাদের হাত কেন কাটা, তোমাদের মাথা কেন ফাটা? সেই দিন সাহাবায়ে কেরাম বলবে, রব্বে কারীম, ওগো আল্লাহ, তোমার নবীজির মহব্বতে দ্বীনের খাতিরে ইসলামের জন্য আমরা উহুদের ময়দানে, তাইফের ময়দানে, হুনাইনের যুদ্ধে, বদরের ময়দানে রব্বুল আলামিন, তোমার নবীজির সাথী হইয়া উহুদের ময়দানে আমরা যুদ্ধ করে শহীদ হয়েছিলাম। রব্বুল আলামিন, এই জন্য আমরা আজকে রক্ত মাখা জামা লইয়া তোমার দরবারে হাজির হয়েছি। আমার আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দা, তোমরা ইসলামের জন্য, দ্বীনের জন্য, নবীর জন্য উহুদের ময়দানে শহীদ হয়েছ, তোমাদের জন্য তোমাদের জন্য রক্ত মাখা জামা লইয়া তোমাদের জন্য দুনিয়ার কোন পানি দ্বারা নয়, হাউজের কাউসারের পানি দ্বারা তোমাদেরকে গোসল করানো হবে। চিৎকার মেরে একবার বলা যাবে আল্লাহু আকবার। আমার নবীজি বলেন, সেই দিন কিয়ামতের ময়দানে আমি মালিকের দরবারে বলবো, আল্লাহ রব্বুল আলামিন, চেয়ে দেখো আমার সাহাবীরা দ্বীনের জন্য তারা শহীদ হয়েছে। আল্লাহ, এই শহীদানদের খাতিরে আমার উম্মতের নাজাত তুমি দিয়ে দাও। চিৎকার মেরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার। যখন আমার নবীজি বললেন, ও সাহাবীরা, যারা শহীদ বরণ করেছে, শাহাদাত বরণ করেছে, সবাইকে বিনা গোসলে সবাইকে দাফন করে দাও। বাজান, এবার যখন সমস্ত সাহাবায়ে কেরামকে যারা শহীদ হয়েছেন তাদেরকে বিনা গোসলে যখন দাফন করতে লাগলেন, দূর থেকে আওলা বেশি নবীজির কদমে এসে এক মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ইয়া নবী আল্লাহ, আপনি সবাইকে বিনা গোসলে দাফন করে দেন, কিন্তু আমার হানজালা, আপনার প্রিয় সাহাবী হানজালাকে বিনা গোসলে আপনি তাকে দাফন করবেন না। আমার নবীজি বললেন, ও হানজালার স্ত্রী, বলো রে বলো, কি জন্য আমার হানজালাকে আমি বিনা গোসলে কি জন্য গোসল না দিয়ে দাফন করাবো না? হানজালার স্ত্রী ডেকে দেব, বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, মক্কা মদিনার মধ্যে খবর হয়ে গেছে নবী আপনি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন।
এই খবর শুনিয়া হানজালার জন্য গোসল ফরজ হয়েছিল। হানজালা গোসল না করিয়া আমাকে বলে, বিবিরে আমার হাতে তুমি তলোয়ার দিয়ে দাও। আমি বললাম, স্বামী রে, তোমার জন্য গোসল ফরজ হয়েছে। আমার হানজালা বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই নবী উহুদের ময়দানে শহীদ, যেই নবী আমার দুনিয়ার জমিনে নাই, কিসের আমার গোসল? বিবিরে দেখা হবে কিয়ামতের ময়দানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার হানজালাকে বিনা গোসলে আপনি তাকে দাফন করাবেন না। আমার নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তোমরা দেখো দেখো আমার হানজালার লাশটা কোথায় পড়ে আছে। আল্লাহ জিবরাইল আমিনকে বলে দেয়, জিবরাইল যাও রে যাও, আমার বন্ধুকে তুমি জানিয়ে দাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হানজালা নবীর মহব্বতে, নবীর প্রেমে, নবীর মহব্বতে, নবীর প্রেমে আরে গোসল না করিয়া নবীর মহব্বত উহুদের ময়দানে গোসল না করে উহুদের ময়দানে এসেছে নবীর প্রেমে। জিবরাইল তুমি জানিয়ে দাও, ওই হানজালাকে দুনিয়ার কোনো পানি দ্বারা গোসল করা যাবে না। যেই হানজালা নবীর জন্য এতটুকু ত্যাগ করেছে, আমার হাবিবের মহব্বতে গোসল না করিয়া নবীর মহব্বতে উহুদের ময়দানে সে শহীদ হয়েছে। আমার হানজালাকে তোমরা দুনিয়ার পানি নয়, হাউজে কাউসারের পানি দ্বারা গোসল করে দাও। চিৎকার মেরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ও দৌলতপুরের মুসলমান, দিলের কাঞ্চা লাগায় দেন। জিব্রাইল আমিন আমার নবীর কদমে এসে সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো আমার নবী, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, আল্লাহর সালাম গ্রহণ করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার হানজালা শহীদ হয়েছে, আপনার হানজালাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো পানি নয়, হাউজে কাউসারের পানি দ্বারা তাকে গোসল করাইছেন। চিৎকার মেরে একবার বলা যাবে আল্লাহু আকবার।
আমার নবীজি সাহাবায়ে কেরামকে আবার ডেকে ডেকে বলতেছো, আমার সাহাবীরা, না রে না, তোমরা হানজালাকে গোসল করায়ো না, আমার হানজালার গোসল হয়ে গেছে, আমার হানজালার গোসল হয়ে গেছে। একজন সাহাবী নবীজির কথা শুনিয়া হানজালার কাছে গেলেন, হানজালার পাশে গেলেন, দেখতে পাইলেন মানুষ গোসল করলে গোসল করলে গোসলের পরে মাথার চুল থেকে টপ টপ করে যে রকম পানি পড়ে, নগদে গোসল করলে, এখন যে আপনি গোসল করেন, গোসল করে মাথা না মুছলে কিন্তু ওই চুল থেকে আস্তে আস্তে এই গোড়াতে পানি পড়ে, পড়ে না? ওই সাহাবী বলতেছেন, আমি দেখলাম হানজালার চুলের গোড়া দিয়ে এখনো টপ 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 করে পানি পড়তেছে। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীর মহব্বত লইয়া, নবীর মহব্বতে চিন্তা করেন কত নবীরা আসে, তারা কত নবীজির পাগল তারা ছিল। যখন নবী আমার উহুদের ময়দান থেকে মদিনায় চলে আসলেন, নবী আমার বড়ই ক্লান্ত, শরীরটা বড়ই দুর্বল, মাথার মধ্যে যন্ত্রণা, দান্দান মোবারক শহীদ। নবী আমার ব্যথায় কাতরাচ্ছেন, নবী আমার সিঁড়ির সঙ্গে হেলান দিয়ে বসে আছেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আপনি যদি একটু মদিনার মধ্যে, মদিনার শহরের মধ্যে, মদিনার অলিতে গলিতে, ইয়া রাসূলুল্লাহ, একটা বার আপনি চক্কর নিয়ে আসতেন, ঘুরে আসতেন। আমার নবীজি ডেকে ডেকে বলতেছেন, আবু বকর, তুমি লক্ষ্য করে দেখো, আমার মাথার মধ্যে যন্ত্রণা, দন্দন মোবারকে শহীদ হয়ে গেছে, আমার দাঁত মোবারক ভেঙে গেছে, দাঁত ব্যথা যন্ত্রণা, আবু বকর ব্যথা সইতে পারি না, তুমি আমাকে মদিনার অলিতে গলিতে যাইতে বল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, এই জন্য আমি বললাম মদিনার সমস্ত মানুষ পাগল করা হয়ে গেছে যে রাসূল আপনি দুনিয়ার জমিনে নাই, আপনি উহুদের ময়দানে শহীদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার শিশুরা তাদের মায়ের স্তনে দুধ পান করে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, মদিনার মানুষ খানা পিনা বন্ধ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, তারা আপনার মহব্বতে শুনেছে আপনি দুনিয়ার মধ্যে নাই। ইয়া রাসূলুল্লাহ, একটা বার যদি মদিনার মধ্যে আপনি ঘুরে আসতে। আমার নবীজি বলে, আবু বকর চলো চলো, যদি আমার কষ্ট হয়। যখন নবী আমার সাহাবায়ে কিরামকে সঙ্গে লইয়া মদিনার অলিতে গলিতে গেল, মদিনার মানুষ আমার নবীকে দেখে এত খুশি হইলেন, বলে আয় কোথায় রে, আয় রে আয়, ওরে মদিনার মানুষ, ও মদিনার পাগল ভরা মানুষেরা, না রে না, আমার নবীজি উহুদের ময়দানে শহীদ হয় নাই। দেখো দেখো, নবী আমার আমাদের সামনে ফিরে এসেছে, নবী আমার আমাদের মধ্যে আবার ফিরে এসেছে, নবী আমাদের মাঝে আবার ফিরে এসেছে। না না না, নবী আমার এখনো কতল হয় নাই। মানুষগুলো নবীকে এত ভালোবাসে, নবীকে এত ভালোবাসে, সাহাবায়ে কেরাম কত নবীকে ভালোবাসে, সাহাবায়ে কেরাম নবীকে যেই রকম ভালোবাসে, সাহাবায়ে কেরাম নবীকে যেই রকম ভাবে অনুসরণ অনুকরণ করেছে। বাজান, আমরা যদি হানজালার মতো, বেলালের মতো, সালমান ফার্সির মতো যদি আশেক হইতাম। এজন্যই তো কবি বলেছেন।